কর্তৃক নারীকে হ্যারাস করা বা উদ্দেশ্যমূলক বিভিন্ন খারাপ কথা বলা, এটা কোনোভাবেই আমি সমর্থন করি না। নারীদের অংশগ্রহণ আগের চেয়ে যদি একটু বাড়ছে, আগে অনেক কম ছিল। তো আমি মনে হয় যেহেতু নারীরা এখন রাজনীতিতে আসছে, তাদের যে পথটাকে অন্তত হিন্ড্রেন্স বা কোনো বাধা দেওয়া উচিত না। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদের কল্যাণে কাজ করা এবং সর্বোপরি দেশের কল্যাণে কাজ করা। তাদের যদি কোনো সংগঠনকে যদি তাদের সংগঠনের লাভের জন্য কাজ করতে হয়, তাহলে এসব সংগঠনকে আমার মনে হয় মানে হুইপট সংগঠন। এখানে একটা গোষ্ঠী যদি গুপ্ত রাজনীতি করে, এদের মেইন পয়েন্ট হচ্ছে কি, আমরা সাধারণদের মানে ঘাড়ের উপর বসে ন্যারেটিভ বিল্ড আপ করার চেষ্টা করব, কেন যাতে ক্যাম্পাসে অপর অপর যে অন্যান্য সংগঠনগুলো থাকবে তাদের সাথে মানে একটা সাংঘর্ষিক বিষয় বা প্রতিযোগিতামূলক বিষয় এরকম একটা উদ্দেশ্য থাকতে পারে, যে উদ্দেশ্যটা আসলে ভালো নয় আমার কাছে মনে হয় পার্সোনালি। যে আমরা আছে মানে ছাত্রলীগে গুপ্ত ছিলাম, তো এখানে তো মানে উদ্দেশ্য করে কেউ গুপ্ত বলে এমনটা তো না। ওরা তো মানে সবসময় স্বীকার করে আসছে যে আমি ছাত্র, আমরা ছাত্রলীগে গুপ্ত ছিলাম। ইভেন এখন অবধি দেখা যায় যে অনেক হলে, হল পর্যায়ে ক্যাম্পাসে ওরা অনেক মানে গুপ্ত ইয়ে দিয়ে রাখে, মানে এই মানে ছোট ছোট টিম what ever, এইসব ক্ষেত্রে আসলে ওদের লক্ষ্য করা যায়। তো এই বিষয়টা আসলে মানে ওরা ইয়ে করতে পারে না যে তারা গুপ্ত রাজনীতি ক্যাম্পাসে বা হলে করতেছে। নেতৃত্ব আছে, ওদেরকে অনেক মানে হ্যারাস করে, সাইবার বুলিং এসব করতেছে। আমি ওদের কাছেও আশা রাখবো যাতে ওরা এই বিষয়টাতে একটু নজর দেয় এবং এই বিষয়টাকে মানে সমাধানে আনে। বিগত ছয় বছর পরে যেহেতু daksu হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার্থীরা চায় যেন এক বছর পর পর সুষ্ঠু প্রক্রিয়ায় আমাদের daksu নির্বাচন আমাদের ক্যাম্পাসে সংগঠিত হয়।